আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। গত 3 দিন যাবত এত বেশি বৃষ্টি হইতেছে যা বলার বাইরে। এই বৃষ্টির কারণে বন্যার পানি যতটুকু শুকাইছে ডবল হয়ে গেছে এখন আবার, মানে এখন আবার রোডের মধ্যে পানি চলে আসছে। আর এই গত 3 দিনে কোনো কারেন্ট ছিল না, কোনো নেট ছিল না, যার কারণে আমি কোনো ভিডিও দিতে পারিনি। আমাদের মুরগির ঘরের যে পুরান সেট আছে ওর পিছনে কয়েকটা তুলসী গাছ পাতা আছে, এর আগে আপনাদেরকে দেখাইছি। এই বৃষ্টির কারণে মুরগির সর্দি হওয়ার সম্ভাবনা 99% আছে। এই তুলসী গাছের পাতার অনেক গুণ আছে, তার মধ্যে একটা হচ্ছে সর্দির কাজ করে। মুরগির যাতে কোনো সর্দি না লাগে এই কারণে বাবা অগ্রিম তুলসী গাছের পাতাগুলো মুরগিকে খাইতে দিব। আর আমাদের মুরগি কিন্তু এর আগ থেকে এই তুলসী গাছের পাতা খুবই বেশি পছন্দ করে। অনেকগুলো তুলসী গাছের পাতা নিয়ে বাবা আমাদের সেট আপের ভিতরে চলে গেছে আর যাত্রা করে আমাদের ফাইটার যে মুরগিগুলো আছে ওগুলো দিছে। এই মুরগিগুলো এর আগে তুলসী গাছের পাতা খায় নাই, তো হঠাৎ করে দেখে একটু ভয় পেয়ে গেছে, মানে টেনশনে পড়ে গেছে এটা আসলে কি। তবে খুব দ্রুত এরা খাইবো ইনশাল্লাহ। দেখেন আমি বলতে না বলতে এরা খাওয়া শুরু করছে। ফাইটারগুলো খাইতেছে, খাইতে থাকুক, চলে আসছে আমাদের ভাব একটা প্রতিবন্ধী কুচিন আছে না, ওইখানে চলে আসছে। আর আসি দেখে মাশাআল্লাহ একটা ডিম। আর এই ডিমটা আসলে কার? এই ডিমটা হচ্ছে আমাদের বারবুডিয়ানের। এই বারবুডিয়ানের একটা সুবিধা, এরা খুব কম বয়সে ডিম পাড়ে, বিশেষ করে 3 থেকে 3.5 মাসে ডিম পাড়ে। এই মুরগিটার বয়স সেম 3.5 মাসের মতো হয়েছে। এই খুশিতে বাবা মুরগিটার হাতে নিয়ে বাইরে চলে আসছে আর আপনাদেরকে দেখাইতেছে। বারবুডিয়ান মুরগি পালন করে আপনি কিছু পান আর না পান, একটা পাখির বা একটা কবুতরের শখ পেয়ে যাবেন, এটা 100%। এরা একবারে শিকারি পাখির মতো। পাখির বিকল্প হিসাবে আমি মনে করি একমাত্র বারবুডিয়ান পালন করেন মুরগির জগতে। এই মুরগির সেক্টরে যতগুলা মুরগি আছে বারবুডিয়ানের মতো ফ্রেন্ডলি মুরগি আর একটাও না, এটা আমি 1000% শিওর দিতে পারি আপনারা। দেখেন কত সুন্দর, হাতে কিছু খড় কুটা নিয়ে বাবা চলে আসছে কবুতরের সেট আপে। এটা বিশেষ করে অনেকগুলা গাছের লাঠি আছে না, অবশিষ্ট যে ডালপালা, ওগুলাই নিয়ে আসছে আর কি বাবা। এইগুলা এখানে ছিটা দিব যাতে কবুতরের সুন্দর মতো এখান থেকে নিয়ে বাসা বানাইতে পারে। বাবা আসার সময় আরো কিছু রাবিশ নিয়ে আসছে, রাবিশগুলো আস্তে করে কবুতরের বাসার নিচে দিয়ে দিছে। আর রাবিশগুলো দেওয়ার পিছনে কারণ হচ্ছে আমরা গ্রিড এখনো খাওয়াই না, গ্রিড কিনা হয় নাই। আর বিশেষ করে আমরা গ্রামে থাকি তো সময় মতো অনেক কিছুই পাওয়া যায় না, ওই হিসাবে এখন আপাতত রাবিশ দিয়া দিছে ইটের গুঁড়া আর কি। তো আমরা খুব দ্রুত এটার জন্য গ্রিড সংগ্রহ করব। আর গ্রিড কবুতরের জন্য খুবই খুবই উপকারী আর খুবই প্রয়োজনীয়। বাবা কবুতর বাসা চেক করে দেখে একটা ডিম ঠান্ডা হয়ে রয়েছে। আসলে সমস্যা হয়েছে কি, আমাদের একটা দুর্ঘটনা ঘটে গেছে, আমাদের একটা ফিমেল নাই এখানে। সম্ভবত রাত্রেবেলা আসি বিলে বাগদাস বা মোয়াব যেটাই বলি না কেন বা খাটাস, ওটা সম্ভবত আমাদের একটা কবুতর নিয়ে গেছে। ওই পিছন দিয়ে একটা মানে জালের ছিদ্র ছিল, ওই ছিদ্র দিয়ে সম্ভবত নিয়ে গেছে। বাবা কবুতরগুলোকে দুপুরে খাবার দিয়ে দিছে আর মাশাআল্লাহ সবগুলো কবুতর নিচে নামি খাওয়া শুরু করছে। আমাদের কবুতরগুলোর সৌন্দর্য আসলে এখনো দেখা যায় না, কারণ আমরা একটা আবদ্ধ ঘরে রাখি সবসময়, ঠিকঠাক মতো কবুতররা ফ্লাই করতে পারে না, ঠিক মতো তাদের মল্টিং করতে পারে না। এইসব সমস্যার কারণে আমাদের কবুতর সৌন্দর্য ফুটে ওঠে না। ইনশাআল্লাহ আমরা ওই রকমের একটা ব্যবস্থা করব। তো বাবা আস্তে আস্তে কিনে দেওয়া যাইতেছে।
ওই যে পিছনে কালকে অঘটন ঘটছে ওটারে বন্ধ করার জন্য। অনেকে আমাকে বলছে যে আমি কেন বাবারে এই কিনার দিয়ে হাঁটতে দিই, আসলে আমার নিজেরও ভয় লাগে। তবে আমরা খুব দ্রুত এটা কাজ করবো। আর যে কোনো কাজ করতে অনেক সময় লাগে, টাকা পয়সার ব্যাপার স্যাপার আছে। 2 থেকে 3 মাসের ভিতরে এই কাজ হাতে নেওয়ার সম্ভাবনা আছে। ওই পর্যন্ত যাতে কোনো অঘটন না ঘটে আল্লাহর কাছে দোয়া করবেন, আমি তো দোয়া করি। একটা পাতিলা নিয়ে বাবা আস্তে আস্তে করে যাইতেছে আমাদের পুকুর পাড়ের দিকে। বন্যার কারণে তো পুরা পুকুর ভাসি গেছে না, এখান দিয়ে আস্তে আস্তে পানি কমতেছিল। তো এই কারণে বাবা রাস্তার এই পাশে দিয়ে একটা বান দিয়া আনতা হচ্ছে। এই আমরা এটারে আনতা বলি, এখন অন্য অন্য জায়গায় কি বলে আমার আসলে শিওর জানা নাই। খুব শখ করে আনতাতে হাঁটছে। বাবা ভাবছিল যে কয়টা ভালো মাছ পাওয়া যাবে, কিন্তু কোনো মাছে পাওয়া যায় না, অল্প কয়টা মাছ পাইছে। বাবা চিন্তা করলে এখানে আন্তাটা রাখি কোনো লাভ নাই, পানিতে নষ্ট হইব। এই দুঃখের রাগে ক্ষোভে আস্তে আন্তাটারে উঠাইলে চলে যেতেছে। এই আন্তার মাছের ভাগ্য আমার খুব বেশি। আমি কিন্তু এর আগে আন্তাপাতি একদিন প্রায় 1 কিলোর মতো চিংড়ি মাছ পাইছি। আমার মতো আপনাদেরও কি এই আন্তাপাতি মাছ ধরার নেশা আছে কিনা অবশ্যই জানাবেন। আশা করি আমার ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।